মাবুদ, আমরার এলাকাতে হিরিবার আফাই ফানি, ই কয়দিনর উন্দা দুন্দা জড়িয়ে দেখরা নি কিলা ফানিয়ে দলি করি লইয়া যার আওরুর। আর এটা চাইরো বায়দি মানষে ধান দুন লাগাইয়া মানুষ বড় খুশ আছলা বুলে ইবার ধান উগার ভরিয়া ধান তুলমু। ও মানষে ধান তুললা। জানি না ইটা আল্লার মনশা, আল্লার পছন্দ। কিন্তু তার বাদেও দুঃখ লাগের। গরিব গুরবা মানুষ আশা করিয়া খেত করছে দানা, কিন্তু নি এখন মেঘে পানি বাড়িয়ে খাইল খুব পানি বাড়ের। আইনে পানি অনেক কম, কিন্তু বিয়া দিও না, আজকে মেঘ দিছে না, বাদেও পানি কমাই শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। দেখেন চাইরো বায়দি খালি দলি পানি। আল্লায় আমরার এলাকার মানষরে হেফাজত করউক। এলাকার বেশিরভাগ মানুষ গরিব আর খেত কৃষি করিয়া মানুষ বাঁচইন, কিন্তু আল্লার মনশা, আল্লার হয়তো খুশি, আল্লায় পানি দিয়া পরীক্ষা কররা মানষরে, ধান ধুন খাবাইয়া। তবে আল্লার গেছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লায় ইতা গরিব গুরবা মানষর বায় মুখ বায় দিছাইয়া পানি ফেটাইনতা খুব লগালগ আল্লায় আশা করি হরাইয়া নিবা গিয়া। আর যদি নেইন না তে ইখান সম্পূর্ণ আল্লার উপরে, তবে কষ্ট লাগের মানষর ইতা দুঃখ কষ্ট দেখিয়া। দেখরাইন চাইরো বায়দি খালি আফাই পানি।